নমস্কার, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানাবো মসুর ডাল দিয়ে পাটপাতা শাক। প্রথমেই পাটপাতাগুলি আলাদা করে নিলাম। এরপর পাতার মাঝখানের যে শিরাটা রয়েছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মসুর ডাল, ভালো করে ধুয়ে ডাল সিদ্ধ করে নেব। পাট শাক ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে পাট শাক ভালো করে চটকে নিচ্ছি। এই ফাঁকে কড়াতে তেল গরম করতে বসালাম। ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ডাল কিন্তু সম্পূর্ণ গলে যায়নি, খানিকটা গোটা গোটা রয়েছে। এভাবেই কিন্তু ডাল সিদ্ধ করতে হবে। তেল গরম হয়ে গেছে। আমি তেলে ফোড়ন দেব রসুন, শুকনো লঙ্কা এবং যেহেতু খুব বেশি ঝালের দরকার নেই তাই একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার পাটপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাট শাকটাকে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি পাটপাতা চটকানোর সময় এবং ডাল সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, তাই আমি আলাদা করে রান্নায় আর লবণ দেব না। পাট শাক ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ ডাল দিয়ে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পাটপাতা ডাল। এভাবে পাট শাক রান্না করলে পাটপাতায় যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা একেবারেই থাকবে না এবং খেতেও খুব ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।